তীব্র ঘূর্ণিঝড়ের সতর্কতা, পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি, ঝড়ের পূর্বাভাস। দীপাবলি আগে ফের একবার খারাপ হতে চলেছে আবহাওয়া। বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের একাধিক রাজ্যে জারি হয়েছে ভারী বৃষ্টি ও ঝড়ের সতর্কতা। উপকূলবর্তী এলাকাগুলির বাসিন্দাদের জন্য বিশেষ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর আইএমডির সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী 21শে অক্টোবরের আশপাশে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ লাগোয়া বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরও দেখে নেওয়া যাক। আইএমডি সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী 21শে অক্টোবরের আশপাশে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ এলাকা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে পরবর্তী 48 ঘন্টার মধ্যে দক্ষিণ সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই গভীর নিম্নচাপ আর শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এর ফলে একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পূর্ব আরব সাগর, কেরল, কর্ণাটক উপকূল সংলগ্ন লাক্ষাদ্বীপ অঞ্চলে একটি সুনির্দিষ্ট নিম্নচাপ এলাকা ইতিমধ্যেই তৈরি হয়েছে। এটি আগামী 36 ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। কেরল, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু এবং পন্ডিচেরিতে আগামী দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা রয়েছে। 18 অক্টোবর নিকোবর দ্বীপপুঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 19 এবং 22শে অক্টোবর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এছাড়া 18 থেকে 22শে অক্টোবর পর্যন্ত কঙ্গন, গোয়া এবং দক্ষিণ মধ্য মহারাষ্ট্রে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। 21 এবং 22শে অক্টোবর মারাঠওয়াড়াতেও বজ্রপাতের সতর্কতা জারি হয়েছে। শীত পড়ার আগে ফের বঙ্গোপসাগরের ওপরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহের শেষে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ তৈরি হলে সেভাবে এর প্রভাব পড়বে না এ রাজ্যে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ উত্তর ভারত থেকে আসা শুষ্ক অপেক্ষাকৃত শীতল হাওয়ার সঙ্গে দক্ষিণ অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আসা উষ্ণ জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার সংঘাতে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, আর তার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হবে না। এছাড়া বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা নেই। কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটার বৃষ্টি হবে না, শুকনো থাকবে আবহাওয়া। দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রবিবার উপকূল লাগোয়া এলাকায় বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। স্থানীয়ভাবে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ বৃষ্টি হলেও সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রপাতের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আর বৃষ্টি হবে না, শুকনো খটখটে থাকবে আবহাওয়া। কুয়াশা দাপট থাকবে দার্জিলিং এবং বর্ষা বিদায়ে ধীরে ধীরে শীতের আগমন রাজ্যে। তবে ফের এরই মধ্যে কালী পুজোর দিন বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। লম্বা ইনিংস খেলে অবশেষে বিদায় নিল বর্ষা। ধীরে ধীরে রাজ্য জুড়ে প্রবেশ করছে শীত। গত কয়েকদিন ধরে শহর থেকে গ্রাম সর্বত্র সকাল সন্ধ্যায় পারদ চড়ছে। বিশেষ করে রাজ্যের গ্রামাঞ্চলে ক্রমশ বাড়ছে শীতের আমেজ। কালীপুজো এবং কালীপুজোতে একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সর্বশেষ রিপোর্ট অনুসারে কালীপুজো এবং ভাইফোঁটার দিন দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ অর্থাৎ রবিবার উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য জেলায় আংশিক মেঘলা আকাশ থাকবে। মঙ্গলবার থেকে আকাশ পরিষ্কার হবে এবং কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকবে না। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত উৎসবের দিনগুলিতে পরিষ্কার থাকবে আকাশ। সোমবার থেকে সকালের দিকে আকাশ আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দিনভর রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ আগামীকাল দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা বৃষ্টি, বজ্রপাতের। উত্তরবঙ্গে আগামীকাল দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে এবং সকালে কিছু সময় কুয়াশা দেখা যেতে পারে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সন্ধ্যার মধ্যে তিনটি অঞ্চলে ঝড়ের আভাস। সন্ধ্যার মধ্যে দেশের তিনটি অঞ্চলে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এইসব অঞ্চলে নদী বন্দরগুলোকে সতর্কের সঙ্গে দেখতে বলা হয়েছে সংস্থাটি। রবিবার 29শে অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKN Nazmul হকের দেওয়া সন্ধ্যা 6টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোকে পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা 6টা খুলনা, বরিশাল এবং পটুয়াখালী, নোয়াখালী অঞ্চলগুলোর ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে।
এদিকে সকালে পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 21শে অক্টোবরের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। লঘুচাপটি পরিবর্তে ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। সংস্থাটি আরও জানায়, আগামীকাল 9টা থেকে পরবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দু একটি জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।